ধন্যবাদ ভাই। আপনারা জানেন যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমরা প্রথমেই গোয়েন্দা তথ্য সংগ্রহ করেছি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা এই সমগ্র গাজীপুর মহানগরের যে পূজা মণ্ডপগুলো আছে, পূজা মণ্ডপগুলোর সার্বিক নিরাপত্তা প্ল্যান তৈরি করেছি। এখানে বর্তমানে পূজা মণ্ডপগুলোতে রঙের কাজ চলতেছে, এখানেও আমাদের নিরাপত্তা ব্যবস্থা আছে। আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা পূজা মণ্ডপগুলো আছে, এই পূজা মণ্ডপগুলোকে অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ এই তিন ভাগে ভাগ করেছি নিরাপত্তা ঝুঁকি মোতাবেক। তো সেই অনুযায়ী আমরা নিরাপত্তা প্ল্যান করেছি। তো আপনারা জানেন, এখানে আমাদের সিসিটিভি ক্যামেরা রয়েছে পূজা মণ্ডপগুলোতে। পূজা মণ্ডপগুলোতে আমরা সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে আনসার সদস্যগণ রয়েছে, সাদা পোশাকে আমাদের পুলিশ মোতায়েন রয়েছে, এমনকি টহল পুলিশেও পুলিশ মোতায়েন রয়েছে। তো এখানে আমাদের যে সরকারের অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো আছে, তাদের প্ল্যান করেছি। এখন বর্তমানে এই পূজা মণ্ডপগুলোতে ইয়ের কাজ চলতেছে, রঙের কাজ চলতেছে, প্রতিমা তৈরির এমনকি রঙের কাজ চলতেছে। এখানেও আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, যাতে কোনো দুষ্কৃতিকারীর মাধ্যমে বা কোনো দুষ্কৃতিকারী এখানে এই প্রতিমা ভাঙচুর বা অন্য কোনো অঘটন ঘটাতে না পারে। তো আপনারা জানেন যে আমরা পূজা মণ্ডপগুলোতে, প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করেছি, যাতে এই পূজা মণ্ডপগুলোতে সুষ্ঠুভাবে পূজা অনুষ্ঠিত হতে পারে। একই সাথে আমরা কিন্তু এখানে পূজা শুরুর আগেই আমরা সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সাথে, এমনকি সরকারের অন্যান্য যে স্টেক হোল্ডার আছে, প্লাস এই গাজীপুর পূজা উদযাপন ফ্রন্টের যে বিভিন্ন নেতা নেতৃবৃন্দ আছে, তাদের সাথে আমরা বৈঠক করেছি। বৈঠকে তাদেরকে আমাদের পক্ষ থেকে যে মেসেজটা দেওয়া দরকার, নিরাপত্তা বিষয়ক মেসেজ বা তাদের করণীয় বর্জনীয় কি করা যাবে, কি বর্জন করতে হবে পূজা মণ্ডপে, এই বিষয়ে তাদেরকে আমরা ক্লিয়ার মেসেজ দিয়েছি। প্লাস আমরা কিন্তু একটা কন্ট্রোল রুম স্থাপন করেছি এই পূজা উপলক্ষে, যে পূজাটা যাতে নির্বিঘ্নে হয়। সেই ক্ষেত্রে এমনকি প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা ফোকাল পয়েন্ট কর্মকর্তা নিয়োগ করেছি, যে যার মাধ্যমে আমরা কোনো পূজা মণ্ডপে কোনো দুর্ঘটনা বা অঘটন সংঘটিত হলে সাথে সাথে আমরা যাতে জানতে পারি, এই বিষয়গুলো আমরা রেখেছি। তো আমরা এর সাথে সাথে কিন্তু আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আলাদা প্রবেশ, এমনকি মহিলা পুরুষদের জন্য আলাদা প্রবেশ, এমনকি বহির্গমন লাইনের ব্যবস্থা রেখেছি, সিসিটিভির ব্যবস্থা রেখেছি। ওখানে সার্বক্ষণিকভাবে আনসার সদস্যগণ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত থাকবে, পুলিশ সদস্যগণ টহলের দায়িত্বে থাকবে। তাছাড়া ওই প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা সম্প্রীতি কমিটি করে দিয়েছি, যে সম্প্রীতি কমিটির মাধ্যমেও কিন্তু এই সম্প্রীতি বিনষ্ট যাতে না হয়, মুসলিম, হিন্দু বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের মাধ্যমে সম্প্রীতি কমিটি হবে, যে প্রত্যেকটা জায়গায় যাতে সুন্দর, সুষ্ঠু, সুন্দরভাবে উৎসবমুখর পরিবেশে এই পূজা উদযাপন হয়, সেই ব্যবস্থার জন্য আমরা বিস্তারিত ভাবে এই নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা আশা করি যে ভবিষ্যতে যে আসন্ন দুর্গাপূজা উৎসবমুখর পরিবেশে শান্তিপূর্ণভাবে, নিরাপদে অনুষ্ঠিত হবে। কোনো রকম কোথাও কোনো দুর্ঘটনা বা অঘটন ঘটবে না। ধন্যবাদ।